হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আল্লাহু আরবি হরফটা ক্যালোগ্রাফিতে আমরা দেখাবো সহজে। সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো আমরা প্রথমত চারটা মার্কার পেন নিয়ে নিলাম, চিকন মোটা। তারপরে মোটা মার্কারটা দিয়ে শুরুতে আমি আরবি হরফগুলো একটু ক্যালোগ্রাফি ডিজাইন আকারে অনেকটা যতটা স্টাইলিশ করে করা যায় সে আঙ্গিকে করছি। এবং এইটা এরকম অসংখ্য আরবি হরফের ক্যালোগ্রাফি তোমরা নিজেরা গুগলে অথবা ইউটিউবে পেয়ে যাবে। তো আমি দেখাচ্ছি সেইগুলাকে তোমরা নিজেরা কিভাবে করবে সে বিষয়ে। তো মোটা মার্কারটা দিয়ে আগে প্রথমত আমরা এইভাবে লাইন করে দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে নিজের আগে মার্কার দিয়ে করার আগে পেন্সিল দিয়ে হালকা করে এঁকে নিতে পারো। আমি ডিরেক্ট দেখাচ্ছি কিভাবে তোমরা নিজেরা করবে। এবং আরবি হরফ আলিফ এবং লাম, আল্লাহর যে বর্ণগুলো সেগুলো নিয়ে আসলে করছি। যদিও আমি আরবি হরফে মোটামুটি এতটা এক্সপার্ট নয়, কিন্তু ক্যালোগ্রাফি ডিজাইনের ক্ষেত্রে আমি দেখাচ্ছি আসলে তোমরা নিজেরা কিভাবে করবে সে বিষয়ে। এবং মোটাটা দেওয়ার পরে আমরা একদম হালকা চিকনটা দিয়ে আমরা একদম সাইডটাকে খুব নিট অ্যান্ড ক্লিন করে করে দিচ্ছি। এবং ক্যালোগ্রাফি আসলে একটা মজার এবং চমৎকার একটা বিষয়, যেটা তোমরা নিজেরা বাসায় বসে একদম নিজের মতো করে গুগল থেকে বা ইউটিউব থেকে দেখে দেখে নিজেরা ক্যানভাসে অথবা হোয়াইট পেপারে করে সেটাকে সুন্দর করে ঘরে সাজিয়ে রাখতে পারো। এঁকে এবং আঁকার পরে বিভিন্ন রকমের করা যায়। তো আমি আজকে শুধু জাস্ট ক্যালোগ্রাফিকে দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ড নয়, শুধু জাস্ট ক্যালোগ্রাফি হরফগুলো নিয়ে আজকে দেখাচ্ছি। সাইড দিয়ে আমরা একদম গ্রিন কালারের মার্কার, সিডি মার্কার পেন দিয়ে করে নিচ্ছি। একটু সাবধানেই তোমরা করবে। আর বাজারে মার্কার, সিডি মার্কার বিভিন্ন কালারের পাওয়া যায়, সেগুলা তোমরা নিজেরা কিনে নিয়ে করতে পারো।
এবং সেগুলা সিডি মার্কারগুলো খুব পার্মানেন্ট মার্কার, যেগুলো আসলে পানিতেও সমস্যা হয় না, এগুলা কালি খুব স্থায়ী থাকে। তো মোটামুটি গ্রিন কালার শেষ, এবার রেড কালারটা দিয়ে আমরা করব। এটা দিয়ে মোটামুটি শেষ হয়ে গেলে আমাদের আজকের আল্লাহু ক্যালিগ্রাফিটা শেষ হয়ে যাবে। এবং কেমন লাগলো যদি তোমরা নিজেরা আরও ক্যালিগ্রাফির দেখতে চাও অবশ্যই জানাবে। চেষ্টা করব নতুন নতুন কিছু দেখানোর জন্য। তো সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির, এবং যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।